হাসবো না কাঁদবো আমি না ভেবে পাচ্ছি না, হাসবো না কাঁদবো। রিম্পা মৌচাকের ঝাঁকে একটা ঢিল মেরেছিল, সেই মৌচাকগুলো কোথায় চলে গেল উঠতে উঠতে? নগর ঠাকুরে। আর তাকে তো ঝালা পালা করে দিয়েছে। কিন্তু সেটা আমার বক্তব্য না, সেই বক্তব্য সেই ভিডিও আমার হয়ে গেছে। কথা হচ্ছে এই যে রিম্পাকে যে উত্তক্ত করে, প্রতিনিয়ত উত্তক্ত করে, এই তুই জার্স দিদিকে কিছু বলিস না কেন, কারণ তোকে ধুইয়ে দেবে। শোনো, আমি বলি, মন দিয়ে শুনতে হবে। রিম্পা যেই সময় যেই সিচুয়েশনের মধ্যে দিয়ে ওয়াইটি করতো, সত্যি করেই আমি ওই রকম সিচুয়েশন পাইনি বা অনেকেও পাইনি। রিম্পাকে সেই সময় রিম্পা <clears throat> যদি এদের এগেনস্টে, সেই সময় তো একটা অনেস্ট গ্রুপ ছিল, এটা তো মানতে হবে, মানে নিজেদের অনেস্ট বলতো, এখন এই অনেস্ট গ্রুপ নিজেরাই নিজেদের পরিচয় দিয়েছে। <clears throat> তখন রিম্পার এগেনস্টে এই অনেস্ট গ্রুপের এক একটা বিখ্যাত বিখ্যাত মুখ পাশ করা মানুষ কিভাবে রিম্পার মাংস খুবলে খেয়েছে, <clears throat> সেখান থেকে তো সীমাও বাদ যায়নি। কি বন্ধুরা, সীমা বাদ গেছে? সীমা যেইভাবে ওকে নগ্ন করতো, রিম্পা বলেই উঠে দাঁড়িয়েছে, রিম্পা বলেই এখনো দেখা যায় রিম্পাকে। রিম্পা সেই সময় সবাইকে অ্যান্সার ব্যাক করতো। আমি তখনও ওয়াইটিতে আসিনি, আমি দেখতাম সীমা <clears throat> আরম্ভ করতো, শেষ করতো এদের ওই লেজ লেজ পর্যন্ত যাওয়া সব সদস্যরা। সেখানে কে বাদ গেছে? সেই সময় সীমার দুই পাশে থাকতো, আমি তো বলেছি কারা থাকতো, এখন আর সত্যি করে তাদের নাম নিতে ইচ্ছা করে না। তারা কথা বলতো না, ঠোঁট শুধু নাড়িয়ে মানে এইগুলো মধুর বাক্য না, এগুলো কি বাক্য আপনারা জানেন। সীমা তো রিম্পাকে মুখের ভাষায় নগ্ন করে দিত। সেই সময়ও কিন্তু রিম্পা ঠিক যতখানি বলার বলতো না, খুব ধোয়া তুলসী পাতাও ছিল না, এটা তো বেমানান না, ওরা তো ওদেরও তো পাগলা কুকুরে কামড়াতো না যে রিম্পাকে বলবে। রিম্পা ঠিক যেমন আজকে এই সুকে বলেছে ঠিক এরকমই বলতো। আর ওরা ওরা মনে হতো যদি রিম্পাকে ওরা সামনে পেত কি করতো, তখনই বোঝা যেত। তাহলে সেইখানে আমরা দেখেছি সীমা কিভাবে রিম্পাকে বলতো, রিম্পাও ছেড়ে কাউকে কথা বলতো না। সেখানে তো এই ঝগড়ুটে সুটাও ছিল, ও আজকে ওটা গিলছিল, হ্যাঁ, ওর চোখ ঠিকরে বেরিয়ে আসছিল, ও ঢিপাচ্ছিল। ও স্বামীর আগে যে ঢিপায় সে বড় বড় কথা বলে কি করে? স্বামী তো এলো অনেক রাতে, ও তো ঢিপাচ্ছিল। ওর ওই ঢিপানোটা কি সন্ধেবেলার খাওয়া না, এটা ডিনার করছিল, মানে স্বামীকে রেখে ও ডিনার করছিল। এত সুন্দর সম্পর্ক ও আমাদের দেখায় না, আমরা ঠিক খুঁজে খেটে দেখে নিই, তাই না? তাহলে আজকে আমার হাসি পাওয়ার কারণ কি? আজকে আমার হাসি পাওয়ার কারণ হলো রিম্পাকে বারংবার বলছে, হ্যাঁ জাজ দিদিকে তো বলিস না, হ্যাঁ তোকে একদম ধুয়ে কাপড় পরিয়ে দিল। ও মা, জাজ দিদি তো ওকেই নাঙ্গা করে দিল। হ্যাঁ, এই কেলোর কীর্তি সত্যি আমার দিকে হাসি পাচ্ছে। আর এইটা তো মানতে পারলো না আমাদের সু, কি করলো, দেন দেন লাইভ করলো, গিলতে গিলতে লাইভ করলো। ও নাকি এর ভিডিও দেখে না, ওর লাইভ দেখে না, কিন্তু ও সববার সব কিছু দেখে। এইরকম হতচ্ছাড়া মিথ্যেবাদী একটা মানে নোংরা নোংরা, এই যে বলেছে না তনুশ্রী, দীপ্তিদি, ও কোনোদিন চেঞ্জ হবে না। এরা ভালো চেনে। ও বলে না টিনাকে আমি ভালো চিনি, কারণ টিনার সাথে কিছু দিন, কিছুদিন মানে মাস বছর আমি কথা বলেছি। তাহলে এই তনুশ্রী, এই গ্রুপের যারা আছে, যারা এখন একে পছন্দ করে না, ওই যে মুন, মৌমিতা, রুনা, রুনা তো এখন ওকে নিয়ে কন্টেন্ট করে না, যখন দেখে যে আলোচনার বিষয়বস্তু তখন করে। তনুশ্রী, তনুশ্রী একদম ঠিক জায়গা মতন দেয়, তনুশ্রী জায়গা মতন দেয়, এই জন্য তনুশ্রী এগেনস্টে একটা কথা বলতে পারে না, বুঝতে পারছি? তাহলে আজকে ওর এগেনস্টে সবাই কেন? ও এত তো ভালো, বলছে না আমি ভীষণ ভালো, ও এত ভালো, মাল খেয়ে, আরে ফকলু মাল খেয়ে ওর সাথে বাক্যালাপ করতো, আর ও সেইগুলো ওয়াইটিতে এসে ছাড়তো। তাহলে ওর ক্যাটাগরি, ওর রুচি কোন লেভেলের আমরা জানি। আজকে যেই সীমা লাইক করেছে ও আর থাকতে পারলো না। কিন্তু দেখো ও কারো কিচ্ছু দেয় না, দেখে না। ও কালকের ভিডিওতে বলেছে, বন্ধুরা মন দিয়ে শুনেন কিন্তু, না হলে কিন্তু একদম আমি আড়ি করে দিয়ে চলে যাবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ও কালকের ভিডিওতে জাজ দিদির উপর এত ফিদা হয়ে গেছিল যে ওই যে ওকে বলেছে সু, তাই জন্যে যে না তুমি কিন্তু জাজ দিদি এরকম লাইভে মেয়েটাকে কাটাছেড়া করো না, মেয়েটাও তো বড় হচ্ছে, মেয়েটা হেসে হেসে উত্তর দেয় ঠিকই, তুমি কেন বলেছো আমার জীবনে তুই কলঙ্ক? উমা, 24 ঘন্টা পারই হলো না, বললো যে জাজ দিদি জীবনের কলঙ্ক কি মেয়েটা? তাহলে কি মেয়েটা কি কলঙ্কিত, মানে অন্য উপায়ে হয়েছে? এক সেকেন্ড লাগলো না, যে মেয়েটাকে ও ভালো বললো, সার্টিফিকেট দিল, যে মেয়েটা তোমায় হেসে হেসে মেকআপ দিয়ে জবাব দেয়, সেই মেয়েটাকে ও নিজেই কলঙ্কিত করলো। তাহলে এ মুখ দিয়ে কথা বলে না অন্য ছিদ্র দিয়ে কথা বলে বন্ধুরা? আজকে তো ওকে যেই ওকে এসে সব গাতন দিল, তখন ও কি বলছে, এ পাঠিয়েছে সে পাঠিয়েছে, ওর ফেক আইডি। অ্যাকচুয়ালি এর তো অনেকগুলো ফেক আইডি, আর সেটা আমি নিজে ধরেছি। ওরই একটা আইডি বরকে দিয়ে দিয়েছে, সেটা ওর ওই ঢিপানোর ভিডিওগুলো যখন ছাড়তো না, কি গোগ্রাসে কি গিলতে পারে ভাই, কি গিলতে পারে, ওর হাড়ে লাগে, ওর মাংস হয় না, ও অন্যের ঢিপানো দেখে, কারোর ঢিপানো দেখে বলতে নেই, বোঝাতে পারছি? তাহলে কি ও ঢিপাতে ঢিপাতে ও একটা কমেন্ট ওরই আইডি থেকে ওই ঢিপানো ভিডিওতে একটা কমেন্ট করেছে। ওমা দেখি রাতারাতি যখন ওর বরকে দিয়ে দিল, দেখলাম ওই আইডিটার ছবি, ও দারুণ হয়েছে, দারুণ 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 দারুণ।
তাহলে এ তো অন্য লোকে ফেক আইডি নিয়ে আসছে, এ তো ভালো বুঝবেই, তাই না? আজকে সীমা আচ্ছা করে দিয়েছে, রিম্পার আর সীমাকে দিতে হয়নি। সীমা তো ভুল ত্রুটি সত্য মিথ্যা, দেখো আমাদের ওয়াইটিতে এই ধারণা মানুষের হয়ে গেছে, বোঝাতে পারছি? সেই ধারণা থেকে আচ্ছা করে দিয়েছে। তুমি সকাল হলে একরকম, তারপরেই যত বেলা চড়ে তখন তোমার মুড সুইং হয় বারো ধরে। তাহলে আজকে পুরো পরিষ্কার যে রিম্পাকে বারংবার উত্তেজিত করে যে সীমাকে কিছু বলো, বা সীমার সাথে রিম্পার একটা যেন মানে ভাব ভালোবাসা না থেকে একে অপরের চুলোর মুঠি ধরে যেন ছেঁড়াছিড়ি করে। আজকে ও বলছে যে সীমা ওকে বলেছে পরিবারকে বিক্রি করে, কিচ্ছু ভুল বলেনি। আর সীমা অবশ্যই করে পরিবারকে বিক্রি করেছে, তার হাজবেন্ড মাতাল সে বলেছে, তার জন্ম কোথায় সে বলেছে, তার জন্যই তো আজকে ওকে এরা বলতে সুবিধা পায়। ছেলে কেন বাড়িতে থাকে না, আজকে এই সু বলেছে। শোন, তুই শুধু পরিবারকে বিক্রি না, তুই বললি না আমি স্ল্যাং দেবো না, মানে জাজ দিদির মতন, তোর তো দিতে হবে না, তোকে তো তোর বর স্ল্যাং দিয়ে চান করিয়ে দেয়। আজকে কার বর রে ওয়াইটিতে এসে তার বউ বলেছে আমাকে ছি লাল নীল সবুজ হলুদ বলেছে, কিন্তু তোর বর বলেছে, কিন্তু কেন বলেছে তো সদুত্তর দিতে পারিসনি। তাহলে আজকে এরম খিস্তি দেওয়ার পিছনে কারণ জানিস? তুই ভালো করে জানিস এটার মানে, কারণ তুই এই পরিবেশে বড় হয়ে উঠেছিস, কিছু মনে করিস না, জানিস তো আমাকেও আমার রূপে ফিরতে হচ্ছে, কারণ তুই তোর অকাত দেখাচ্ছিস, সেই অকাতটা তোরকে আমার তোর মতন করে তোর ভাষায় অ্যান্সার ব্যাক করতে হবে। আর তোকে কারা চিনেছি না তো তনুশ্রী, তনুশ্রীর ফ্যান ফলোয়ার অনেক বেড়ে গেছে, কারণ তোকে বোঝেনি, তোকে সাপোর্ট করেছে, আজকে বুঝে তোকে তোর মতন ভাষায় জবাব দিচ্ছে, আর সেটা তুই নিতে পারছিস না। কি বলছিস? আমার দর্শকরা আমাকে ভালোবাসলে এদের দেখতে যেও না। কেন রে? সত্যি কথা বলে দিচ্ছে? তুই তো বারংবার বলিস আমি কটু কথা বলবো না, আমি ওকে অ্যান্সার ব্যাক দেবো না। ওমা, তারপরে কি বলছিস? না একে আমার এক সপ্তাহে একদিন কি রে, তাই না? সব বলছি তো, ঠিক বলছি যে সপ্তাহে আমার একদিন দিতে হবে, সেই সপ্তাহের এই দিনটাই তোর বেছে নিলি রিম্পাকে দেওয়ার জন্যে। তাহলে বোস, তুই কত বড় একটা মুখোশধারী, একটা নগ্ন নারী, যেই নারী অন্য নারীদের শরীর কাটা ছেঁড়া করে বিক্রি করে তার আয় ইনকাম হয়। সবচেয়ে বড় কথা বন্ধুরা, মন দিয়ে শুনবেন, সবচেয়ে বড় কথা, আজকে হঠাৎ করে এই রকম ভিডিও করলো কেন? কারণ টাকার টান পড়ে গেছে, আর ওর বরের পয়সা তো জল গরম হয় না, তাহলে ওর তো কিছু বিক্রি করতে হবে। কি মারু মারু পম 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 পম, মারু মারু পম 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 পম, আর মন্দিরা কেউ দেখতে যাচ্ছে না। তাহলে কি করতে হবে? তাহলে রিম্পাকে এইভাবে বলতে হবে, কারণ রিম্পা খুব ইজি ইজি সবার কাছে হাঁটুরে ঢোল হিসেবে বাজিয়ে দিয়ে যাওয়া। রিম্পার সাথেই পারে ও, এই রিম্পার সাথেই ও আগে পিড়িত জমায়, রিম্পাকে ব্লক করে দেয়, আবার নিজে ব্লক খোলে, আবার পিড়িতে চাটনি বানিয়ে চচ্চড়ি বানিয়ে বাক্যালাপ করে। তারপরে যখন রিম্পা সঠিক কথাটা বলে, ওর তো রেগে যাওয়ার কোনো কারণ নেই। আজকে তো রিম্পা সুন্দর ভদ্র ভাষায় ওকে অ্যান্সার ব্যাক করেছে, যেটা আমি মেনে নিতে পারি না। ওকে ওর মতন করে জবাব দিতে হবে। ও বলছে না আমি রোজ ভিডিও করবো, তুই রোজ লাইভ কর, আমিও দেখতে চাই যে এই রকম দর্শকরা তোকে এসে কীভাবে চুমাচাটি করে যায়, মানে নগ্ন করে যায়, তোর অকাত দেখিয়ে যায়। আজকে তাই তোর মনে হচ্ছে ও মানে কেউ হয়তো ফেক আইডি দিয়ে আসছে, কেউ হয়তো পাঠাচ্ছে, তাই না?
সীমার সব ভিউয়ার্সরা চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি তা না রে, অ্যাকচুয়ালি তোকে কেউ নিতে পারছে না। তোর নগ্নতা আজকে সবার কাছে ওপেন টু অল হয়ে গেছে। হ্যাঁ, আজকে তোর মনে হয়েছে না রিম্পাকে বলি, কারণ রিম্পা সত্যি কথাটা বলেছে আর সুন্দর করে বুঝিয়েছে যে আজকে তোর সাথে আমার সখ্যতা হয়েছে, এটা এমএসএলরা তো দেখে, কই তারা তো আমাকে কোনোদিন কটূক্তি করে নাই। তাহলে আজকে সঠিক সঠিক সত্য কথাটা বলায় তুই নিতে পারিসনি, জাস্ট নিতে পারিসনি। আর তার সাথে তোর তো ভিউজের একটা ব্যাপার আছে, তাই জন্যে সম্মুখ সমরে নেমেছিস জাস্ট দিদি আর রিম্পার সাথে, তাই না? আর রিম্পা ওই দুটোই মানুষে বলতে পারে, সবাই রিম্পাকে যদি কটু কথা বলে, যদি আঘাত দিতে পারে, যদি তাকে ডাউন করতে পারে, তাহলে দুটো শব্দ মানুষের জন্য যথেষ্ট। একটা হচ্ছে 49 আর একটা হচ্ছে ডেটিং অ্যাপস, ওই অ্যাপসে তার অ্যাকাউন্ট খোলা। কিন্তু দেখুন, আমরা কিন্তু রিম্পাকে নর্মালি, আমি দেখি তো ও রিলস করতে পারে দারুণ, নর্মালি ও যেটা করে সেটা কিন্তু ওর এই ওপেন, মানে এই ওয়াইটিতে তার চ্যানেল যে ওপেন করা আছে সেখানে দেখায়। তাহলে ডেটিং অ্যাপসে কি দেখায়? নিজেদের কন্ট্রোভার্সি ভিডিওগুলো ডাউনলোড করে না তো? তাহলে এইখানেই যারা করেছে ভুল করেছে তো। রিম্পা যদি একটা নগ্ন ছবি ওখানে আপলোড করতো, নোংরামি কিছু পোস্ট করতো, তাহলে অবশ্যই করে রিম্পাকে বলা যেতে পারতো যে ডেটিং অ্যাপে বা ওই পর্ন সাইডে ও এই কারণে অ্যাকাউন্ট খুলেছে। ঠিক এইগুলোকে অস্ত্র করে এই শুয়ের মতো নগ্ন নারীরা জমিয়ে রাখে, সময় মতন এইগুলো ছাড়বে। কিন্তু এরাই আবার কখনো কখনো বলে ওঠে 49 দিয়ে চরিত্র বিক্রি হয় না, 49 নিয়েছে তো কি হয়েছে? কিরে বলেছিলি না? বললে অনেক কথা বলা যায়, কিন্তু কি বলতো, বেইমানি করি না, কারণ তুই তো আমায় বলিসনি, কাউকে না কাউকে বলেছিস। তাহলে সেইগুলো বললে তোর চামড়া খুলে ডুগডুগি বাজাবে, বুঝেছিস? কোনোদিন সাহস দেখাবি না আমার সাথে পীড়িত করার, বুঝেছিস? আজকে তুই আমার মুখটা খোলাতে বাধ্য করলি। ও সব সময় রিম্পাকে একটা কথা বলে, কই জাজ দিদিকে তো কিছু বলতে পারিস না। শোন, আজকে এই অনেস্ট গ্রুপ ভেঙে জাজ দিদি একা, একটা সময় ছিল ওই গ্রুপ, আর কেউ যদি তাদের এগেনস্টে বললো সে একা ছিল, আর গ্রুপ একদিকে ছিল। সেই সময় কিন্তু রিম্পা এই ওয়াইটিতে এদের এগেনস্টে ভিডিও করতো। ভুলে যাচ্ছিস কেন? তুই তো ওই অনেস্ট গ্রুপের সাপোর্টে এত কিছু করতে পেরেছিস। এই যে এমএসএল এর কথা বলাতে তোর সারগান ফেটে চৌচির হয়ে গেল না? বহুদিন পর এটা বললাম, কারণ তুই আমার মুখ খোলাবি না, মুখ খোলালে আমিও কতটা খতরনাক হতে পারি আজকে নিশ্চয়ই তুই বুঝে যাবি। গিলতে গিলতে ঢিপাতে ঢিপাতে বর আসেনি, তুই গিলে নিলি। এই তো পতি ভক্তি, তুই আবার অন্যকে জ্ঞান দিস। সীমা স্ল্যাং বলে এটা কারো জানতে বাকি নেই। সীমা পরিবারকে বিক্রি করেছে, ও যদি না বলতো তোরা জানতিস না যে ওর ছেলে এইভাবে বিয়ে করেছে, তোরা জানতিসই না সীমার জন্ম পরিচয়, তোরা জানতিসই না সীমার হাজব্যান্ড ড্রিঙ্ক করে। আরে ওর হাজব্যান্ড মাতাল ছাড় না, তোর তো মাতালদের সাথেই আনাগোনা শোয়া বসা খাওয়া, তুই এত বড় বড় ফুটানি কথা বলিস কি করে? জঘন্য জানোয়ার, অসভ্য ইতর কীট, নারী হয়ে নারীদের শরীর তুই ভক্ষণ করিস, তোকে চিনতে কারো বাকি নেই, বুঝেছিস? আমার আজকে হাসি পাচ্ছে, কোথায় মানে রিম্পাকে সীমার এগেনস্টে ভড়কে দিচ্ছে যে ওর এগেনস্টে মুখ খোল। ও বাবা, সীমা স্বমহিমায় অবতীর্ণ হয়ে ওয়াইটিতে ওকে ধুপিখানায় আছাড়ি বিচারি কাটছিল।
সত্যি করে কি বলছিস? জাস্ট সীমা স্ল্যাং দেয়। আরে এটা তো আমরা জানি, ও অনেক ভদ্র হয়ে গেছে, ও অনেক সভ্য হয়ে গেছে। অ্যাকচুয়ালি কি বলতো, তোর কুকীর্তিগুলো বের করে দিচ্ছে না। এই যে ওকে বলছিস যে ও নোংরামো করে। ও তুলিকা ম্যাডাম, সত্যি তুলিকা ম্যাডাম, আপনারা এত পাল্টি খেতে পারেন, এত আপনারা গিরগিটি সমান, কিছু মনে করবেন না। আজকে ওকে বলছেন নেমন্তন্ন করো, আর ও কি বলছে, পাপ পুণ্যের একটা ব্যাপার থাকে। রিয়েলি পাপ পুণ্যেরও ব্যাপার থাকে, মানে ওর বিবাহবার্ষিকী, ও তো আর কিছু করার নেই। ও এখন ওই দ্বিতীয়বার বিয়ে করে ও আবার নতুন করে মানুষকে ঘোল খাওয়াবে যে সুখবর তোমাদের দেবো। যাকে ওইটা অন্য বিষয় বলবো তো। সেখানে কি বলছে, হ্যাঁ কি তুলিকা দি, আমার তো একটা পাপ পুণ্যের ব্যাপার আছে। এই তুলিকা ম্যাডামের উদ্দেশ্যে আমি বলবো, দেখুন ম্যাডাম, আপনাকে অসম্মানিত করতে পারি না, কারণ আপনি আমার সাথে যে বাক বিনিময় হয় সেখানে আপনি একজন ভদ্র সভ্য হিসাবে আমার সাথে কথা বলেন। কিন্তু কথা হচ্ছে আপনি যাকে সাপোর্ট করেন, যার হয়ে আমাদের অ্যান্সার ব্যাক করেন, সে হচ্ছে টিনু রানী। সে কীরকম ক্যারেক্টারের একটু বলুন তো? তাকে আপনি সাপোর্ট করছেন, তাকে সাপোর্ট করতে গিয়ে আপনার পাপ পুণ্যের কথা মনে আসছে না, কিন্তু আবার এসে উস্কে যাচ্ছেন যে ওদের নেমন্তন্ন করো। সত্যি করেই মনে হয় নিমন্ত্রণের এত ভুকা ওয়াইটির মানুষজন? হ্যাঁ হ্যাঁ, যাকে বলছেন সে ভুকা, তাকে নগ্ন করে দিয়েছিল স্বামী স্ত্রী বসে, একেবারে ভোলেনাথকে কোলে নিয়ে, এরমভাবে ভোলেনাথকে কোলে নিয়ে বন্ধুরা একদম নগ্ন করে দিয়েছিল, পুরো বলে দিয়েছিল যে তুমি তো বলেছো তোমার স্বামীর প্রতি তোমার কোনো ফিলিংস নেই, আর সেটাই আজকেও বুঝিয়ে দিল। স্বামী আসা লোকে করে ঢিপিয়ে ঢিপিয়ে ও লাইভ করছে, যে লাইভে সবাই ওকে না চাটন দিয়েছে, খিল্লি করেছে, লাত্তি ঝাঁটা মেরেছে মুখের ভাষা দিয়ে। আর কি করলো, ওই চাবি খুলে চলে এলো, মানে দেখাচ্ছে যে দেখো আমার ঝগড়াটা আগে কে এলো কে এলো না আমার দেখার দরকার নেই। তাহলে তুই তোর পরিবারকে শুধু বিক্রি না, কলঙ্কিত করেছিস, নগ্ন করেছিস। ওই মাস্টারমশাইয়ের ছেলেও ছি, লাল নীল হলুদ সবুজও বলতে পারে, তুই এসে ওয়াইটিতে বলেছিস, তাহলে এটা পরিবারকে বিক্রি বলে না? আজকে তোর ননাস তোর হয়ে একটা বর্ণ এখানে খরচা করেনি, তাহলে সেটাকে কলঙ্কিত বলে না? তোর ননদ তোকে বিশ্বাস করেনি বা তুই বিশ্বাস করাতে পারিসনি যে তার ছেলে তোর ভাগনার সাথে তোর কোনো রকম নোংরা সম্পর্ক নেই। আমার ননদ হলে বারংবার বলেছি, বা অন্য অন্য কারোর ননদ হলে তারা একটা ভিডিও করে বলতো, যেমন মনে আছে ইপসির ননদ দিত, হ্যাঁ সুন্দর ভিডিও করে রাস্কেল বলেছিল, ছি ননসেন্স বলেছিল, ভদ্র ভাষায় বলেছিল। তাহলে এটা হচ্ছে প্রকৃত পরিবার, যে আমার হাজবেন্ডকে নিয়ে কি নন্দনাঙ্গা এসব বলে, সেখানে তার ননদের একটা ভূমিকা থাকে যে এইটার উপর আমি তার চ্যানেল থেকে তার ভিডিওর মধ্যে দিয়ে বলবো। আর তোর ননাস তোকে বিশ্বাস করে না, তাহলে এইরকম পরিবারে আছিস কেন যেখানে তোকে কেউ বিশ্বাস করে না, তোর বর বিশ্বাস করে না, তুই মিথ্যাচারিতা করেছিস। তাহলে আজকে বুঝতে পারছিস তো, তুই বলছিস না হ্যাঁ সীমা যেটা করেছে ওটা সমর্থনযোগ্য নয়। একটা ওয়াইটি প্ল্যাটফর্ম যেখানে মানুষের দেখে সারা দেশ থেকে দেশের বাইরে থেকে, সেখানে সে ননদকে খুঁচিয়ে যা যা কথা শুনেছে সেটা একদম অন্যায় হয়েছে। কিন্তু তোর ননাস তো তোকে নগ্ন করে দিয়েছে, তোকে বিশ্বাস করেনি, কেন আমার ছেলেটাকে এইভাবে কাটাছেড়া করবে?
তোকে তো বলতে পারতো যে যা বলছে বলুক, আমি তো জানি আমার সন্তানকে তুমি কী চোখে দেখো, তাই না? তাহলে তুই আবার বড় বড় কথা বলিস। তোর পরিবারকে রোজ তুই বিক্রি করেছিস দিনের পর দিন। এই 12-13 বছরে উপরে ওঠার সুযোগ পেয়েছিস, তুই উপরে ওঠার স্বাধীনতা পেয়েছিস, শুধুমাত্র নিচে তুই এই বাথরুম পায়খানা আর মডুলার কিচেন করেছিস এই কারণে, যেটা আজকের দিনও ওই বাড়ির ছেলে মানে মাস্টারমশাইয়ের ছেলে করে দেখাতে পারেনি। সেখানে তো অবশ্যই করে তোকে তো সাদরে গ্রহণ করবে না। তাহলে এইটা কোনো ক্রেডিট না। বিয়ের পরের দিন থেকে যদি তুই এদের নিয়ে চলতে পারতিস তাহলে তোকে উপযুক্ত পারফেক্ট একটা বউ বলতো। না তুই বউ হতে পেরেছিস, না তুই বৌমা হতে পেরেছিস। আর তো কিছু বলার নেই বল। আবার তো নতুন বিয়ে করে তখন বলবি আমাদের না এইরকমই হয়েছিল, টুকটাক ফুকফাক কালা জাদু এইগুলো থেকে মুক্তি পেতাম যদি আমরা বিয়ের মতন করে আবার বিয়ের পিঁড়িতে বসতাম। শোন, তোর বিয়েতে তুই কেন করছিস জানিস? তুই সোনা পাওয়ার লোভে, আর সব সোনা দিদিরা আছে সোনা দেবে, আর এই একটা মারাত্মক সুযোগ আমরা সবাই জানি। আর শোন, তুই যে মনে করছিস বা তোকে যারা মনে করে বলছে নেমন্তন্ন করো, হ্যাঁ হতে পারে তারা ব্যাগ কাঁধে নিয়ে দৌড়েছিল, মনে হয় না তার তোর এইরকম কলঙ্কময় জীবনে যে বর ছি লাল নীল সবুজ হলুদ বলে তাদের বিয়েতে যাবে, মানে বিবাহবার্ষিকীতে যাবে। তাহলে বোঝাতে পারছি তুই কত বড় নগ্ন মেয়ে ছেলে। তুই বসে গেছিস, তুই সঙ্গে সঙ্গে বসে গেছিস আরেকজনের লাইফ দেখে, সে তো তোকে যথার্থ জুতিয়েছে। তুই তো রিম্পাকে বলছিলিস সীমার এগেনস্টে খেপাতে, সীমা দেখ তোর এগেনস্টে ময়দানে নেমে গেছে। তোর আসল ক্যারেক্টারটা সীমা খান খান করে দিয়েছে, তার তার করে দিয়েছে, আর আচারি বিচারি করেছে, তারপরে চিড়ে চ্যাপটা করেছে। লজ্জা করে না? তুই গিলতে গিলতে মানুষ ওইভাবে গিলতে, মেয়ে মহিলাদের লজ্জা হচ্ছে ভূষণ, আর তোর লজ্জা হচ্ছে বিকানোর জিনিস। তুই যা যা ওয়াইটিতে দেখিয়েছিস, হ্যাঁ শুধু মানে তোর পরিবার না, তুই নিজেকে বিক্রি করেছিস। সে ব্রা দেখিয়ে, ব্রায়ের সাইজ দেখিয়ে, কোমর, নাভি সমস্ত কিছু দেখিয়েছিস, বাকিটা থাকলো কি দেখাতে? বলছিস না যে কাজলের সাথে, হ্যাঁ এটাও সমর্থনযোগ্য একদম নয়, কিন্তু কি বলছিস শুধু কড়াটা দেখায় না, তুই তো তাও দেখিয়ে দিচ্ছিস তোর বরকে দিয়ে, তোর অন্য কাউকে দিয়ে, তুই করতে করতে অন্যের সাথে কথা বলছিস। তাহলে সবসময় ভাববি তুই যাকে বলছিস সে কতটা রিটার্ন দিতে পারে আর তুই কতটা নিতে পারিস। তোর বর তোকে খাবলা খাবলি করেনি চাদরের তলায়, মানে ওটা হচ্ছে উত্তেজিত করা, তোকে করতে পারিনি। তাহলে তোকে যদি উত্তেজিত করতে পারতো তাহলে তুই 2 বছর ধরে পাশের ঘরে শুতিস না, কারণ অজুহাত বর নাক ডাকে। আরে বরের ভালো মন্দ সব আপন করে নিতে হয় রে পাগলি, তুই খাবি কি ঝাঁঝেই মরে যাবি, বুঝলি? নটঙ্কি একটা অসভ্য কুলাঙ্গার বসে গেছে। হ্যাঁ তোর আসল অকাত বেরিয়ে গেছে জানিস তো, তোর আসল অকাতটা বেরিয়ে গেছে। আর এই আসল অকাতটা বেরোনোর পিছনে কারণ বন্ধুরা শুধুমাত্র ভিউজ। ও দেখছে সবাই তো লুটেলে লুটেলে আয় আয় লুটে নিয়ে মতন ভিউজ নিয়ে যাচ্ছে, তাহলে তো আমার সবচেয়ে ইজি। যেমন বলছে না যারা কেস দেবে না তাদের করে বলো, আর তুইও তো সবচেয়ে ইজি। রিম্পা কেস দেবে না বলে রিম্পাকে রোজ এসে তুই কি করছিস, হাঁটুরে ঢোলের মতন দামা দাম দামা দাম পেরিয়ে যাচ্ছিস। রিম্পা বলে ওই ঠান্ডা মাথায় ভিডিও করেছে। আমি হলে তোকে কি দিতাম বলতো? এমএসএলদের বলতিস না, সেরকম তো অ্যান্সার ব্যাকও তো দিতাম আমি। ভদ্র হয়ে গেছি, তুই তাও হতে পারিসনি, বোঝাতে পারছি? বসে গেছিস লাইভের এগেনস্টে লাইভ করতে, যে স্বামীর আগে খায় সে কখনোই কোনো পরিবারের জন্যে লক্ষ্মীমন্ত না, অপয়া তুই, বুঝলি? চল ফট, হতচ্ছাড়ি, অসভ্য কুলাঙ্গার। ও টিনাকে নোংরা নিমজ্জিত করেছে, একবার টিনাকে সাপোর্ট করে, আবার টিনাকে উলঙ্গ করে, মন্দিরাকেও তাই। এরা আমি জানি না, এরা জানে যে আমরা এত নোংরা, এই নোংরা ক্রিয়েটারদের হাতে না রাখলে আমরা মানে কি বলবো ভিউজ পাবো না, আমরা কন্ট্রোভার্সি ছুড়লে কন্ট্রোভার্সি অ্যান্সার পাবো না, আমরা বেঁচে আছি এরকম নগ্ন ক্রিয়েটারের মুখ দিয়ে। সেখানে দাঁড়িয়ে এরা আলাপচারিতা করে, এরা এই সিনাগর্দানের মাংস খাওয়ায়, আবার এরাই নগ্ন করে এদের। তাহলে এরা আবার বড় বড় কথা বলে। তার স্বামী যাকে ছি বলে, তা আবার মুখ দিয়ে কথা। আমি বলছি ধিক্কার আর ছি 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 বলতে বসেছে। পেরিয়ে না তোমাকে একদম সিধে করে দেবো, বুঝেছো? তুমি জল জ্যান্ত একটা খিস্তিখোর মহিলা। তুমি তোমার বরকেও ময়দানে নামিয়ে দিয়েছো যে আমার থেকেও বড় খিস্তিখোর আমাদের বাড়িতে আছে। ছি বলেছে। তাহলে সেই বর আবার এসে চুমাচাটি খেয়ে সিঁদুর পরিয়ে শাঁখা পলা পরিয়ে একেবারে সতী নারীতে একেবারে তৈরি করে দিল। আর এদের নোংরামোতে ওর বাবা সায় দিয়েছে। আর তুই এত বড় বড় কথা বলিস, তুই তো একটা মাতাল। আর মাতাল বলেই সহজেই তুই ফকলুর সাথে এত গদগদ হতে পেরেছিস, বুঝেছিস? ফকলুকে ভুলে গেছে টিনা, কিন্তু তুই ফকলুকে ভুলতে পারিসনি। হুলকে ভুলে গেছে মন্দিরা, কিন্তু তুই হুলকে ভুলতে পারিসনি। হুলের গান কেউ বুঝলো না, ও বুঝে আহারে ও হো রে বলে কমিউনিটিতে দুলেছিস। আর ওই কমিউনিটিতে দুলতে দুলতে তোর মুখে জোড়া পায়ে লাথি মেরেছে, তারপর তুই নামিয়ে দিতে বাধ্য হয়েছিস। তারপর তুই এই মুখটা দেখাস কি করে ওয়াইটিতে? জানোয়ার জঘন্য মেয়ে ছেলে, বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা। ও খুব ইজি রিম্পাকে হাঁটুরে ঢোলের মতন পেটাতে না আছি তো, দেখ না একেবারে মুখে একদম ঝামা ঘষে দিয়ে সীমা বেরিয়ে গেছে। কালকে সীমার মেয়েকে এত ভালো বলে আজকে বলছে তোর মেয়ে তো কলঙ্কিত, নিশ্চয়ই কলঙ্কের কাজ করেছে, তাই না? ছেলে কেন বাড়িতে থাকে না? হ্যাঁ শোন, আর কোনো অস্ত্র নেই রিম্পাকে ওই 49 আর ডেটিং অ্যাপস আর সীমার তো প্রত্যেকটা সীমা তোদের হাতে তুলে দিয়েছে রোজ রোজ বলবি বলে। এইটা কখনোই তোদের ক্রেডিট না, ক্রেডিট গোজ টু সীমা। কারণ সীমা চায় এইভাবে বেঁচে থাকতে, মানে সমালোচিত হতে, তাই না? আজকে এইটুকানি বন্ধুরা, নিশ্চয়ই আর একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ পর্যন্ত আমার কমেন্ট বক্সে ভালো করে এইটাকে জুতান। খুব ভালো লাগে না অন্যকে নোংরা কথা বলতে? অ্যাকচুয়ালি আসল জায়গা আসল আঘাতটা দিয়েছে। মানে সবসময় তোমার হ্যাঁতে হ্যাঁ মেলাবে তাহলে রিম্পা ভালো, যখনই 19 থেকে 20 হবে তখন রিম্পা কালো, তাই না? 49, তুই তো তার থেকেও নগ্ন দেখিয়েছিস তোর পরিবারের নিজের রক্তের সম্পর্কের সাথে। রক্ত সম্পর্ক মানে ভাগনা, জম জামাই ভাগনা কেউ নয় আপনা, কিন্তু তুই নোংরামো করেছিস। তাহলে তুই বড় বড় কথা বলিস, তোর নোংরামো আমরা না, তোর নিজের লোকেরা ওপেন টু অল করেছে। তোর থেকে ছোট একজনের সাথে তোর সম্পর্ক, সেটা মন্দিরা বলেছে, নিশ্চয়ই মন্দিরা মিথ্যে বলে না, তুই বলেছিস। আবার বলেছে তুমি তো বলেছো তোমার স্বামীর প্রতি তোমার ফিলিংস নেই, সেটা তুই তো আবার আজকে লাইভে দেখিয়ে দিলি, তোর বরের আগে তুই গিলে নিলি। তাহলে তোর আবার ফিলিং, তোকে যারা সাপোর্ট করে লুক লাইকে তোর মতন, এক্স্যাক্টলি তাই। হ্যাঁ, আর এদিকে রিম্পা রিম্পাকে তো তুই আর দমাতে পারিস না, ওই যে 49 দিয়ে কিছুই হয় না। আরে রিম্পাকে দেখলেই বোঝা যায় যে ও কানের দুল কেনে অনেক টাকার, তাই না? কিন্তু রিম্পাকে তো আমার ছোট করতে হবে, তা সেই জন্যই 49টা তোদের জন্য যথেষ্ট ছোট করার জন্যে, তাই না? 49, চিন্তা কর, 49। আর তুই তুই জল জ্যান্ত মিস you ভাগনা বাজি, আর কি কি করেছিস সেটা বাকিটা মন্দিরা বলে দিয়েছে, তাই না? ফকলু মাঝে মাঝে বলে, ফকলু তোর দিক থেকে এমন কিছু পেয়েছিল যার জন্য তোকে খুব প্রস্তাব দিয়েছিল। দেখ এইগুলো তো ভুললে হবে না বল, হুম? সেই জায়গায় 49 দিয়ে ফোনে ফোনে তো আর হেক্সু করা যায় না, তাই না? কিন্তু তুই হেক্সু করার জন্য কী কী করেছিস একবার চিন্তা করিস। চল ফট, জানোয়ার জঘন্য ছোট লোক মেয়ে ছেলে। তোমাকে না ওই যে কী করে বলো তো, খামান দিচ্ছে, হ্যাঁ বাকিটা ভেবে নাও, বুঝেছো? চলো বন্ধুরা, আজকে এইটুখানি, একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে, ততক্ষণ পর্যন্ত লাভ you. আর কি বলেছি, কমেন্ট বক্সে ওকে জুতো ঝ্যাঁটার বাড়ি দাও, কথার মধ্যে দিন না, কোনো ভায়োলেন্স না ভাই, আমি অনেক ভদ্র হয়ে গেছি, ভদ্র মতন ওকে জুতাবো দেখো। আর তনুশ্রী চালিয়ে যাও, পাশে আছি।